আরো তলিয়ে দেখবা ও প্রেসক্রিপশন লেখে যে তো যেই কোম্পানি তাকে টাকা দেয় তারটা লেখো জানে জের যে ভালো ওষুধ আছে তাহলে এ হলো জাতির প্রতারক ধোকাবাজ ওর বাপের টাকাই লস আর ওর যা সহযোগী আছে সব বেটি ছেলে মহিলা মানুষ পুরুষ মানুষদের সহযোগী চলে না একটা কাজও যে ঠিক নয় চাঁপাই নবাবগঞ্জের বিবাহের অবস্থা যা বলেছি চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা জায়গাও ঠিক নয় সবই না যাই শিক্ষা খাতের একটা জায়গাও ঠিক নয় সবই না যাই তুমি পড়ো শিক্ষা বনাম জাহেলিয়ত দেখো আব্দুল্লাহ যেটা বললো রাম্মার লিখা শিক্ষা বনাম জাহেলিয়ত এটা শিক্ষা নয় বাচ্চাকে ভুল শিখাচ্ছে প্রতারণা দেওয়া শিখাচ্ছে বাচ্চাকে শিক্ষা বইগুলোতে সব দেওয়া বলছিলাম শিখিয়ে দিল সুন্দর শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর চিষ্টাচার শিখিয়ে দিল তার জন্য ডবল নেকি আপনার শিষ্টাচার আর আমার শিষ্টাচার ইসলামের শিষ্টাচার আর মানুষের শিষ্টাচার এক নয় আপনি যখন আমাকে এক গিলাস পানি দিলেন তখন আমি বললাম থ্যাংক ইউ আর আপনাকে যখন আমি এক গিলাস পানি দিলাম তখন আমি বললাম আপনি বললেন যা খায়ের বলেন তো দুইটা কি সমান খায়ের মানে এই যে প্রতিদান দান করুক আপনি বিপদে পড়েছেন লন্ডনে আমার এই কথাটা আপনার এই কথাটাতে আমি ভোগ করব সুবিধা লন্ডনে গিয়ে কেন এর প্রতিদান আপনি দেওয়ার জন্য কাকে বলেছেন আল্লাহকে আর আপনি বললেন থ্যাংক ইউ বলেন তো এটা দেখ কি হলো কিছু কি হয়েছে একটু কি হয়েছে সামান্যতম কী হয়েছে আমরা তো সব সময় বলি আসসালামু আলাইকুম আপনি মোবাইলের রিং হচ্ছে দেখবেন যদি নাম্বার চিনতে পারেন এটা হিন্দুর তাহলে আপনি বলুন জি ধন্যবাদ কেমন আছেন আপনি আর যদি চিনতে না পারেন মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক ডোম হোক চামার হোক যে হোক না কেন বলবেন আসলামু আলাইকুম বা আপনি বলছেন হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে বললেন যে আপনি কি বললেন ওর এতে কি উপকার হলো শিষ্টাচার আপনি যখন বিদায় দিলেন তখন বললেন টাটা বাই বাই এটাতে কি হবে আপনি বললেন নাস্তা দেওয়া দিন আঁকা আমানা তাকো আখের আমলে খাইরা হাই সোমা কোনটা চাচা আপনার সবকিছুকে আল্লাহর কাছে গুচ্ছিত রাখলাম আল্লাহ আপনাকে পরেজ দান করু আল্লাহ আপনাকে মাফ করুক যেখানে আপনি যান না কেন আপনার সব যেন সহজ হয়ে যায় এবার তার কি হবে সুবিধা শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল তার জন্য ডবল নেকি আছে তাহলে শিষ্টাচার সবটা সুন্দর নয় বিদ্যে সবটা সুন্দর নয় আদর্শ পরিবার আবু হরারা রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াকরাহুল কালাম আবাদাল ইসায়ে ইয়াকরাহুল নহমাদ কাদাল ইসায়ে এস আর সলাতের পূর্বে ঘুমানোকে ঘির্ নে করতেন এস আর পরে কথা বলাকে ঘির্ নে করতেন এ শার সলাতের পরে কথা বলাই ধির্মিত কাজ তো ঘন্টার ঘণ্টা দোকানে আড্ডা পিটা চলতে পারে কি করে চিরদির জন্য বাঘ আচার ঘাটে আড্ডা পিঠা হারাম আজ থেকে দুইজন যেখানে লোক বসে আছে সেখানে বসবেন না চারটে কথা মনে রাখবেন এক পাঁচ অক্টো যে কোনো মূল্যে পড় বই এর চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ নেই সেটা হাইকোর্ট হোক আর জজ কোর্ট হোক সেটা যেটাই হোক না কেন পৃথিবীতে মানুষের সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ অক্টো দুই হালাল রুজি অল্প দিন বাঁচতে এসে হারাম রুজি উপার্জন করতে হবে না শ্বশুর শাশুড়িকে টাকা ফেরত দিতে হবে টাকা নিতে হবে না বোনকে ভাগ দিয়ে দিতে হবে বোনের ভাগ নিতে হবে না যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আব্দুল আপনাদের জমি জায়গার খবর কি আমার বাপ যেদিন মারা গেছেন মাটি দিয়ে এসে জমি ভাগ করেছে জমি ভাগ করে ভাগটা দিয়ে দিয়েছি আর আমরা আব্দুল ভাই বলেছি আমাদের যে ভাগ আছে সেটা তোমরাই খাও পনেরো ষোলো বছর হলো আমার বাপ মারা আমরা ওটা দিন খোঁজও নিই আমার ছোট ভাই মোস্তফা কামাল বরিশাল মডেল কলেজের শিক্ষক আর আমি এই যে রাস্তাঘাটে ঘুরি বেকার মানুষ আর তোমার বাপ পূর্ণ জমিতে দেওয়া দূরের কথা তোমার ফুফু যদি আসে তাহলে তোমার বাপ খালি গরম হয় হ্যাঁ তুই কথা বলিস এসে সে চুপ থাক একসঙ্গে খেয়ে চলে যা সম্মানিত দিনই ভাইব রাসুল সাল্লাম বলে জরুরি চারটে কাজ মনে রাখবেন এক পাঁচক্ত সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলক অন্তত সুরাই খাস চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম একবারে উঠার সময় কান ধরে বলতে হয় এই কথা নয় উঠার সমাতে একবারে মনে মনে কান ধরে বলবেন আস্তাকিলেগে চিরদিনের জন্য আমি আড্ডা পিটা হারাম ঘোষণা দিলাম চলে তো মানুষ বেঁচে থাকে তো আমি কোনো দিন চার স্টলে বসিনি আমি আছি তো বেঁচে নেই আমি তোমার চলে না কেন তুমি দোকানে যাও আসসালামু আলাইকুম আহমাদ এক কেজি লবণ দাও তো আড়াইশো মরিচ দাও আসসালাম আলাইকুম আহমাদ এক কেজি লবণ দাও তো আর আড়াইশো মরিচ দাও হ্যাঁ দাও হয়েছে এই টাকা নেন আসসালাম আলাইকুম এটা আপনার দোকানে থাকার সময় মসজিদ থেকে বের হয়ে সুন্দর করে মাথায় টুপি দেওয়া আছে ল্যাংটা মেয়ে নাচে বাবার তার জুদ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাফার মন্দির হাওয়াই লাড্ডু দোনু হাত লাড্ডু হয়েছো চায়স্ক খালেছো চায়স্ক চড় দে বল হিসাব গোরখা পরে আছে মহিলাটা প্রেমের গল্প করে তাহলে ইমান কাজ করে না তুমি পাঁচক তো সলা তাদাই করো তুমি রমজান মাসে সিয়াম পালন করো সুন্দর করে দাড়ি রেখেছ তোমার ভিতরে ইমান কাজ করে না কেউ যখন থাকে না তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে তোমার ইমান কাজ করে না ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে পুরুষ নারী একই দেখো আস্ত বোরখা পরে আছে পাঁচক তো সলা করে রামাজান মুসলিম শ্যাম পালন করে পর্দা ঠিকে আছে তাহার যুগ পরে ঘন্টার ঘন্টা প্রেমের গল্প করে যা টাকা তুলেছে একদিনই শেষ মোবাইলের অপর নাম জেনা মোবাইলের বড় মোবাইলের অপর নাম জেনা আল্লাহ নবী বলছেন দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা সম্মানিত দিদি ভাই বোন আদর্শ পরিবার আবু সাইন খুদিরি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল উৎস লে লহরি শার্মা বলেছেন মশালত জালিছি স ও স কা সাহেবিল কিরে কি রে ও নাক কিল কি রে ও সাহেব মিসকে ভালো বন্ধুর উদাহরণ আর মন্দ বন্ধুর উদাহরণ ভালো ক্লাস ফ্রেন্ডের উদাহরণ আর মন্দ ক্লাস ফ্রেন্ডের উদাহরণ ভালো বান্ধবীর উদাহরণ আর মন্দ বান্ধবীর উদাহরণ কামারয়ের মতো আর আতরওয়ালার মতো কর্মকারের মতো আর আতরওয়ালার মতো কারো যদি বন্ধু আতরওয়ালা হয় আর ইউজি এক আতর এমনিতে দিবে দোস্ত একটু আতর নেও যদি এমনিতে না দেয় তার আমি তার কাছ একটু কিনে নিবে যদি এমনিতে না দেয় কিনেও না নেয় তার পাশে বসে থাকলে আদরের গন্ধ আসবে আতরওয়ালার কাছে বসে থাকলে ও বন্ধ ঠেকে রাখতে পারবে পারবে না এই হলো ভালো বন্ধুর ধারণ বন্ধু ভালো হলে তার প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবেই মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো কামারের পাশে বসে থাকলে আয়রে কাছে আবাকা কোনো সময় আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে ওহো বাড়ি থেকে দেখছি লুঙিটা একটু জ্বলে আছে কি ব্যাপার ওহো কামারের কাছে বসেছিলাম একটু আগুন ছিটে পড়েছিলাম তো খেয়াল করিনি যে একটু পড়ে আছে বিড়ি খেলে যাওয়া হয় সিগারেট খেলে যাওয়া হয় যদি কাপড় জলে না যায় তা যে তুমি রিহান খাবিসা সেখানে বসে থাকলে ধোঁয়াটা আসবে ধোঁয়া তো আসবে কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া লাগবে না এই কথা যেমন মিথ্যা আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার ছেলের বন্ধু খারাপ হলে আপনার ছেলে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা খারাপ হবেই চাঁপায় নবগঞ্জের ভাষা তোর বাপকে খারাপ হতে হবে দুই বোন একসাথে জন্ম নিয়েছে জমজ বোম দেখতে খুব সুন্দরী ভদ্র খুব মেধাও ভালো একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না ওরা করেছে করেছে ডিগ্রি একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপির সাথে তারা দুই আর কথা বলে না এটা কি এখন আর কথা বলে ওর মাও আবার ব্যাপারটা কি আরে একজন পেশাব করতে গেলে আরেকজন একজন আমুক খালেদা কোথায় আম্মু খালেদা কোথায় আম্মু খালেদা কোথায় এ যদি খালেদা পেশাব মারিয়াম যদি মারিয়াম পেশাব করতে যেত তো খালেদা বলতো আম্মু মারিয়াম কোথায় মারিয়াম কোথায় ব্যস্ত হয়ে যেত আর মা ব্যস্ত হতো দুই বোনের কাজ দেখে এখন ওর আর তার আপসে আর কথা বলে না দলের নাম শত্রুতা দলের নাম শত্রুতা দল সংগঠনের আবিধানিক করতে হলো ভঙ্গুর যা একবার ভেঙে যাবে আর পারিভাষিক অর্থ হলো যা দিয়ে শত্রুতা বিরোধিতা বদনাম যায়। যখন খোলা মাঠে বক্তব্য দিচ্ছে আর একজনকে একবারে ধুইয়া ছাড়িয়ে দিল আরেকজনকে কি করলো ফেরস্তা করে দিল ঠিক রিক্সাওয়ালা যেমন এই রিক্সাওয়ালাটা চাকা আরেকজনের চাকার সাথে গেছে এমন দিলো তাকে একটু পরে আরেকজনের সাথে হয়েছে ওই ওকে দিল কেঁদু দেখায় না রিক্সাওয়ালো বেশি করে এর গাড়ির হেল্পার এরকম করে মানে সবারই জীবন পশু প্রাণীর মতো হয়ে গেছে ভাদ্রতা বলে কোন জিনিস নাই আবু বলছেন আল্লাহ একদিন বলেন কাই তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে নাস যেদিন সমাজে আগাছা থাকবে কেউ মানুষ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সবাই হবে গরু ছাগলের মতো তখন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাতে লো অডাঙ্গিকা কারো থাকবে না সবাই লুটে ফুটে খাবে হেড মারা না মেরে খাবে হেডমাস্টার পেরে খাবে প্রিন্সিপাল মেরে খাবে জনগণের টাকা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যে যেখানা যে দিল সুভার দশের টাকার পাঁচ পয়সা দাম থাকবে না সবাই সবার টাকা মেরে থাকবে আমার উদ্বেলে কোনো জিনিস থাকবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মানুষের মত বিরোধ এভাবে ঢুকতে দেখেন এদিকে একটা আঙুল আর একটা আঙুলের মধ্যে যেমন ঢুকে গেল আল্লাহ বলছে এইভাবে দেখাচ্ছেন যে মানুষের ভেতরে মত বিরোধী ঢুকে যাবে মসজিদের মানতে না বলছেন না তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে রা মনে বলেন কি করতে হবে গরিবের যদি এরকমই হয় তো বলেন কি করতে হবে তখন বললেন মুখ খান বন্ধ রেখ মুখটা বন্ধ রাখিও এক দুই বাড়িতে থাকিও বাইরে যাব না বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষের পিটাবে বাইরে যায় না বাড়িতে থাকো ভালো জেনে সেটা নেও খারাপ সেটা ছেড়ে দাও তিনটা কথা বললে তখন বলছেন ঠিক আছে আমি বাড়িতেই থাকলাম বাইরে না কিন্তু ও যদি আমার বললেন এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ রসুল বলছেন তাহলে যদি বাড়িতে এসে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে কাবিল বলল এ হাবির তোকে আমি মারবো তখন হাবিল বললো তুমি মারো মারো আমি তোমাকে মারবো না কথা বুঝা গেল না বাড়িতে এসে যদি মেরে যায় তবু বলতে তুমি মারো আমি তোমাকে মারবো না তুমি আমার পাপ তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও আমি পাপ মুক্ত অবস্থায় উঠব বুঝা গেল না কথা যখন সাহাবি বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম মুখটা বন্ধ রাখলাম বাড়িতে থাকলাম তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব তখন কি উত্তর দিলেন আল্লাহ নবী বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিল কে বললো তোকে মারবো তখন হাবিল কি বলল তুমি মারো হর আমি তোমাকে মারবো না ঠিকই কাবিল এক সময় হাবিলকে মেরে দিলো লাশ পড়ে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল গেল কি করলাম কাক এসে মারামারি একটা মরে তো জীবিত কাকটা গর্ত এক পুতে দিল তখন লজ্জা পেলো যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল কুরবানি ফেস করেছিল আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে আমার হিংসে বলছে হিংসা এনে হিংসে হিংসা দিয়ে চলছে সব হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া অবাক হবেন আপনি পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ি পাশে যেটা কেউ কোনোদিন দিন বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন করেছে ছাত্র করতে পারবে না সাক্ষি করতে পারে মুখ খোলা নিষেধ খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে কোন শিক্ষক কতদূর ফাঁকি দিল নাকি এই চেষ্টা জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই যা ওই ছুটি আর কোথায় কোথায় এমনি যেটা জরুরি ছুটি সেটা রমজানের ছুটি এর নাম জামিন সালাম কোনো সমস্যা তার উপরে সব পড়ে না আদর্শ পরিবারে আবহাওয়ার জিয়াল্লাহু তালা আনো বলেন রাসুলসাল্লাল্লাহ হরিসাল্লা বলেছেন উল্ল মহামুদ্দিন রাদালাল ফেত্রা হাপো ইউ হফ এদান ইউ মাজুলসালী ইউনুস সেরানী প্রত্যেক ছেলে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ছেলেটা দাড়ি ছাড়তে পারবে ছাড়লো না কেন কেটে দিল কেন ছেলেটা টাখনোর উপরে প্যান্ট পড়তে পারবে পরলো না কেন টাকুন নিচে পরলো কেন ছেলেটা পাঁচ অক্ত সলাত আদায় করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিটে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে এমন হলো কেন আল্লাহর নবী বলছেন ওর বাপ তাকে এমন করেছে তাহলে আমার প্যান্টটা তখন নিচে কে করেছে আমার বাপ আব্দুল রাজিক সাহেব এটি কি উল্টা হচ্ছে জিনা একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছি একবারে হুবাহু আমি পাঁচ অক্ট সলা তাদাই করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পরে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এইখানে কতগুলি মেয়ে মিন্টার পাস করে যে বিয়ে পাস করে যে মেয়ে পাস করে যে বসে আছে মাথে কাপড় নাই শীতের দিন এটা কে করলো আর করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পূজক হলো কেন বাপমা করেছে চাপায় নবগুঞ্জের ভাষাতে বলে সঙ্গ লহা ভাসে সঙ্গ লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়া পানিতে দেন তো ভাসবে সঙ্গদোষে লহা ভাসে সঙ্গদোষে লহা ভাসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কুল্লু নাফসিন মিন বনি আদম আদম সন্তানের সবাই নেতা আর রাজুলু সাইয়্যিদি আহলি বাথ হলো পরিবারের মালিক কর্তা ওয়াল মারাতু সাইয়্যিদাত ফিজ বাইতাহা মা হলো বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা বাপ হলো কর্তা মা হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা নিজের কাজ করে তাকে বলে যে কর্মী অপরের কাজ করে যে দেখে যে তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বললেন আমা মুাদাই করো এখন মা কি মা কর্ত্রী আর আপনি বাপ সলা তাদাই করে এসেছেন আপনি কর্মী আব্বু আ হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বোঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ মান করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কার রাহুল আদা আদাবাহু কারও যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সন্দর নাম রাখতে হবে শিষ্টে তার সন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন বলেন জ্বর বাপ শিক্ষিত মানুষ না বুঝা গেল তো তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এসব পড়াশোনা করে ভুল করেছি কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে সান্তা টান্তা কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে আল্লাহ ভাবে কিভাবে যে তার কাছে এত খারাপ নাম প্রিয় হলো তার মানে যেই বাপ সব সময় ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাবু কানে ইয়ারফোন লাগায় না মাও জানাল বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে এই বাপ পরিবারকে কবর দিয়েছে এই বাপ পরিবারকে কবর দিয়েছে পরিবার ভিন্ন করতে হবে আজ থেকে পরিবর্তন করতে হবে বিদ্যা ভিন্ন করতে হবে মক্ত ভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে এই প্রজেক্ট হাতে নিতে হবে জরুরি ভাবে নিতে হবে কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে যেদিন আমি নব্বই সালে বক্তবের মাঠে নামি সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত বিমান ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াই দি থাকে দৌড়াই দি থাকে আর কোন কোন মহিলা পুরুষ বাচ্চাটাকে হাপাসে নিয়ে এসে বলে অনুরোধ একটু খালি আমার বাচ্চাটাকে সাথে আপনার ছবি নেবে একটু জি না আমি কারোর সাথে ছবি উঠাই না ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে মানুষ একটু বুঝে শুনে আমি সাধারণ মানুষ আমি কোনোদিন দেখি ওরকম আছে মাসুম গাড়ির আপনার টাকা জরিমানা কেন গাড়ি বিপদ ঘন্টায় আশি কিলোমিটার চলবে একশো মিটার চলেছে তো টাকা নিবে তো আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম যাচ্ছিলাম আমরা সিলেট গাড়িতে কি আছে লাফলো চাকবে নিশু আরে খাতা কলম ছেড়ে দে বলো কি আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শুনে

বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচারের মধ্যে জবাব দিতে হবে অল মারা তো স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীলা তার ছেলেমে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে হল আদুল রাজ্জুলের বাড়ি যে কিষাণ কামলা একে অক্ষর অক্ষরের জবাব দিতে হবে আমাদের দেশে কিষান কামলা ভালোভাবে কাজ করে না আমি আপনার এই ডাঙি পাড়ার যারা মাটি বহন করে লেবার তাদের কথা একটু শোনাই আমার চোখের সামনে একটা লেবার আসরের রাজা নেই চারটা পর্যন্ত কাজ করবে তো মাথায় ওর মাটি আছে ডালি আছে মাথায় তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত আর এখানে আজানে হয়ে তেমনি মাটিটা ফেলে দিয়েছে ওখানে মাটিটা ফেলে দিয়েছে বলে কি ব্যাপার তুমি মাটিটা ফেললে কেন বলে আমাদের আজান হলে কাজ শেষ অবা ও তো বিদেশ দেখেনি বলছি অবাক হয়ে গেলাম বিদেশে বারো ঘন্টা ডিউটি এমন কোনোদিন দোবায়ে আবুধাবিতে ওমানে আরবে কোয়েতে ওই মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো কত ঘন্টা করা লাগে করি যদি এক মিনিট দেরি হয় বের হতে তাহলে দায়িত্ব শেষে পাছায় মারবে আর ভাতে ধুধু দিবে আর মুখে বলবে হারাম তোর ভাগ খাওয়া হারাম তাহলে ওরা দায়িত্ব পালন করে সম্মানিত তিনি ভাই বোন আজকের আলোচনার শেষের দিকে চলে আসছি এক খেলে চেয়ে থাকবেন আর কেউ খালি হাতে যাবেন না বই শব্দই নিয়ে যাবেন কোনো একটা নিয়ে যাবেন কিছুই যদি না হয় মাসিকাল হিতে সম্পত্তি নিয়ে যাবেন আপনার মা এ বাড়ির পাহারাদার চারটে কাজ আপনার মাকে করতে হবে এক ভিদ্যে শিক্ষা দিতে হব দুই শিষ্টাচার শিক্ষা দিতে হবে তিন মাথার চুল চিরণি করে দিতে হবে পরিপাটি করে ছেলে মেয়েকে রাখতে হবে চার আপনার মা পাহারাদার এ বাড়ির ছেলেমেয়ের উপরে পাহারা দিতে হবে হাদিস বোখারি মুসলিম দিনী ভাই বোন সবকে ছেলেমেয়ের উপরে পাহারাদার হিসাবে থেকে ছেলেমেয়েকে লালন পালন করার জন্য সুন্দর আদর্শ পরিবার গড়ে তোলার জন্য আমি অনুরোধ জানিয়ে আলোচনার শেষে চলে আসলাম দেখেন আব্দুল্লা আম্মার সে বইগুলি আছে নাকি কেন এই নির্যাতন কি তার প্রতীকা শিক্ষা বনাম যা হেলিয়েত মর্যাদা চাই আর মাসিকালীতে সম আমার দিনী বোনেরা যারা আছেন তারা একটু দেরি করে সব ওই মহিলাদের বইগুলো নিয়ে যাবেন আর আপনারা সবাই বই নিয়ে যাবেন না হলে নিয়ে যাবে সকল দিনই দিনই ভাই ভাই আমার বোনকে আজকের আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা মাল্যায়ন করার অনুরোধ জানিয়ে বলছি আপনারা বই পুস্তক সবাই সংগ্রহ করবেন আর তেইশ চব্বিশ আপনার বাড়ির পাশে সম্মেলন জামিয়া সালাফে ডাঙ্গি পড়া এখানে আসবেন আবারও সাক্ষাৎ হবে ইনশাল্লাহ বিষয় ভিত্তিক আলোচনা নিয়ে মর্মে আল্লাহর দরবারে বলি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরে লাশ রাখার বিষয় নাই আমরা যারা বেঁচে আছি তুমি তাদের যে তোমার রাসুল পদ্ধতি চলার তফিক দান করো আজকের যে বক্তব্য গুরুত্বপূর্ণ শুনলাম এগুলি মেনে চলার তফিক দান করো সবাই যেন একটা পত্রিকা নেব তিরিশ টাকা দিয়ে খালি যেন চলে না যায় একটা পত্রিকা নিয়ে যাবো হাতে করে কেউ পড়বে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে কেউ খালি হবে না বই সবগুলোই নিয়ে যাও সম্ভব না হলে একটা পত্রিকা হাতে করে জিজ্ঞাসাতে পুরো লাশটাকে একবারে ডাং কাতে রাখতে হবে ওই পিঠতে কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিতে হবে ডাং কাতে করে রাখতে হবে এটাই সুনাত নয় বছর কেন বিশ বছর পঞ্চাশ বছরে যদি স্বামী স্ত্রী কথা হয় না কিন্তু তালাক হয়নি তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি যে কোনো সময়ে তারা এক জায়গায় থাকতে পারে একসাথে থাকতে পারে স্যার তালাক হয়ে গেলে তো কোনো কথাই নাই এই প্রশ্নটা দিন জিজ্ঞেস করছেন কবরের এই তলাকে এভাবে অর্ধেক হয়ে ভাগ করা হয় দেবকীপটাকে নামানো হয় এরম দানে কথা জিজ্ঞেস করছে হয় না কবরের তলা ওরকম বাঁকা করতে হবে না কবর দুই ধরনের একটা লাহাত কম্প খুলে দিকে চলে যেতে এই বিষয়ে জি এর নাম হলো লা এই কবর করা যাবে আর এটা হলো শিখ যেটা সরাসরি নিচেই চলে যায় এই নিচে দু থাক পরে এটা আবার এর জন্য অনেকে লাস্ট দ্বি থাক করতে হবে মানে ওয়ালের সাথে ঠেকাই পরে ডান কাটি দিতে হবে ওয়ালের চলতে ঠেকা পুরো দো ডাড়ে দিতে ভাই বিদেশ থাকে তো ভাইয়ের জমি আমার জমির পাশে কিভাবে কীভাবে কিনবে বিষয়টা এবং প্রশ্ন করছে হাই বিদেশ থাকে কুবাশি ভাই আমার সাথে আমার ভাইয়ের জমিতে বিদেশি ভাইয়ের জমি আমি কিভাবে কিনবো বিষয়টাই হোক প্রশ্ন এটা কোন বিদেশি ভাই জমি কিনলে যেখানে জমি কিনছে তার ভাইদেরকে জিজ্ঞাসা করে জমি কিনতে হবে তার ভাইয়েরা যদি কিনতে পারে তাহলে তারাই কিনবে যদি না কিনতে পারে তাহলে বিদেশি লোক কি যে কোন লোক কিনতে পারবে না আমার মামাতো ভাইয়ের সাথে আমার বিবাহ যায়স কিন্তু আমার মামাতো ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি যাই হ্যাঁ যখন মাকে বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবে ওটা নিজ ভাগ নি পারে না ওটা নিজ ভাগ নি পারে না চাচা তো বোন কে বিবাহ করতে পারে তো চাচা তো গুণের মেয়ে তো ভাগ নিয়ে দেশের কথাতে তো চা মা কেই করে মেয়ে মার মেয়ে কে পারবে না হে কোনো সমস্যা নেই ভাগ নি হলো চলবে নিজ ভাগ নি চরে না আই তো বা ফাগো তো জি আপনি কত টাই পি কারেক্ট যে কোনো মানে মহিলা যদি সব সময়ের জন্য মাদ্রাসায় বের হয় তাহলে সেই মহিলা কি প্রত্যেক ওয়াক্তে উজু করে নামাজ আদায় করতে হবে নাকি এক ওয়াক্তের উজু দিয়ে আরেক ওয়াক্তে নামাজ আদায় করতে হবে যতক্ষণ পর্যন্ত উজু ভাঙেনি ততক্ষণ পর্যন্ত সলাদ চলবে উজু না ভাঙলে আর উজু করতে হবে না আচ্ছা ঋতুপর্তী অবস্থা হায়েজ অবস্থায় পরিধান করা কাপড়ে যদি না পাকি না লাগে তবে সেই কাপড় পরে কি নামাজ আদায় করা যাবে আয়েদ অবস্থায় কাপড় পরেছিল যে কাপড় সেই কাপড়ে হায়দের রক্ত লাগেনি এখন কাপড়টা ভালো সেই কাপড় সলাত আদায় করা যাবে যাবে হ্যাঁ